আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমরা এখন স্ক্রিনে যে আইপিএসটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে একটি হ্যামকো কোম্পানির কম্বো জেট 800 ips। এই আইপিএসটি এক টেকনিশিয়ান ভাই পাঠাইছে। চলুন আগে আইপিএসটা খুলি, আগে আইপিএসটা সম্পূর্ণ আইপিএসটা দেখার চেষ্টা করি, সম্পূর্ণ আইপিএসটা ঘুরিয়ে দেখার চেষ্টা করি। এই যে আইপিএসটিতে লেখা আছে মেড ইন ইন্ডিয়া, এই সিলটা সম্ভবত বাংলাদেশে মারা, ঠিক আছে। এখন আইপিএসটি খুলবো, আপনারা আমার সাথে থাকুন। সব কটা নাট খুলে রাখছি, এখন আমি কভারটা খুলতেছি, আপনাদেরকে আইপিএসটি দেখানোর চেষ্টা করতেছি। এই যে আইপিএসটিতে একটু লক্ষ্য করি, এটা কিন্তু অ্যালুমিনিয়াম সার্কিটটা হয়তো ইন্ডিয়ান, কিন্তু ফিটিং সম্ভবত বাংলাদেশের, কারণ এইভাবে ইন্ডিয়ান ফিটিং হয় না, এটা সম্ভবত বোঝা যাচ্ছে যে বাংলা ফিটিং, ঠিক আছে। আইপিএসটি এখন আমি ব্যাটারিতে কানেকশন করতেছি এবং কি সমস্যা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে। আইপিএসটি এখন আমি ব্যাটারি কানেকশন করছি, দেখেন এই যে একটু লক্ষ্য করি, এই ব্যাটারি কানেকশন করা হয়েছে। এখন আমি এই এসি কোডটা কারেন্টে প্রবেশ করাবো, এসি কোডটা কারেন্টে প্রবেশ করিয়ে তারপরে দেখবো সমস্যাটা কি। এই যে আমার এসি বোর্ডে আমি এসি কোডটা কারেন্টে প্রবেশ করালাম, কোনো কানেকশন নাই, লাইন নাই। এখন আইপিএসটি অন করি, আপনারা দেখতে পাচ্ছেন আইপিএসটি কিন্তু অন করলে একটা সিগন্যাল দেখাচ্ছে। চলুন এখন আমি আইপিএসের সার্কিটটি খুলি, সার্কিটটি খুলে সমস্যাটা কিনা সমাধান করার চেষ্টা করি। আমি কিন্তু আইপিএসের বিভিন্ন কানেকশনগুলি খুলে নিয়েছি। এই যে ব্যাটারি কানেকশন, এটা প্লাস, এই যে আইপিএসের ট্রান্সফরমার কানেকশনটা খুলছি, যে জ্যাকগুলিও খুলছি, খুলে নিছি। এখন আমি সার্কিটটি বের করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। সার্কিটটি আসলে আইপিএসটির বয়স বেশি একটা না, বেশি দিন হবে না। সার্কিটটি খুলি, সার্কিটটি কিন্তু মোটামুটি ফ্রেশ, ঠিক আছে। সর্বপ্রথম আমরা যেহেতু এসি কানেকশন দিলেই ব্রিফ করে আওয়াজ হয়, এই জন্য আমরা সর্বপ্রথমে জানবো এসি কানেকশন কোনটা কোনটা। একটু দেখানোর চেষ্টা করি। এই যে এখানে সাদা এবং লাল, এই দুটা কিন্তু এসি কানেকশন, একটু লক্ষ্য করি। এই সাদাটাও কিন্তু এসি কানেকশন আর এটাও কিন্তু এসি কানেকশন, ঠিক আছে। এই দুইটা, তো এই দুইটা তার আমাদের সার্কিটে কোথায় লাগছে একটু দেখি, দেখার চেষ্টা করি। এই যে প্রথমটা হলো নেগেটিভ, দেখি প্রথম নেগেটিভ, তারপরে সাদা এসি, তারপরে লালটাও এসি। তাহলে আমাদের প্রথম হলো নেগেটিভ হলো এটা, এটাও এসি, এটাও এসি, ঠিক আছে, এসি ইন। যেহেতু আমাদের এসি কানেকশন দিলেও কিন্তু হচ্ছে না, চালু হচ্ছে না আইপিএসটি। আবার আইপিএসটি অন করলেও এটা বিপ করে আওয়াজ দিতে থাকে। সেই ক্ষেত্রে এখন আমরা কি করব, সর্বপ্রথম একটা এসি কোড লাগাবো। এটা হচ্ছে যেহেতু নেগেটিভ, নেগেটিভ এখানে একটা এসি কোডে কানেকশন করব, আর একটা এখানে করব। করার পর আমরা দেখব যে এই যে যেখানে এখানে যে চোপারটা আছে বা ট্রান্সফরমার আছে, এই যে এটা অনেক ক্ষেত্রে কিন্তু এটাও কেটে যায়, বিদ্যুৎ থেকে কেটে যায়, বোঝা যায় না আউট মাপলো। আগে এটা খুলবো, খুলা আমরা এটা চোপারটা বা ট্রান্সফরমার দেখবো এটা ঠিক আছে কিনা। যদি ঠিক না থাকে তাহলে আমরা অন্য সাইডে, ঠিক থাকে তাহলে অন্য সাইডে কাজ করবো, আর ঠিক না থাকলে এটা কত ভোল্ট চেঞ্জ করে আমরা এখানে কিন্তু এটা ট্রান্সফার লাগাবো। তাহলে আমরা সর্বপ্রথম ট্রান্সফরমারটা খুলবো, খুলে এখানে মাপবো যে কত ভোল্ট আসে, 12 ভোল্ট আসে না 15 ভোল্ট আসে, এটা দেখবো। যদি এটা ভালো থাকে তারপরে আমরা অন্য সাইডটা দেখবো। যেহেতু এখানে কারেন্টের লাইনই পাচ্ছে না, তাহলে আমার যে ধারণা যে আমার সম্ভবত এই নষ্ট, আমি এটা খুলতেছি, ঠিক আছে? আপনারা আমার সাথে থাকুন। আমি কিন্তু এই ট্রান্সফরমারটি খুলে নিয়েছি, আপনারা একটু দেখেন এই যে। আর খোলার সময় খুবই সাবধানতা অবলম্বন করবেন, যেহেতু এই সার্কিটগুলি দুই লেয়ারের, এই সাইডে এক সাইড, ওই সাইডে এক লেয়ার, ঠিক আছে? এই সাইডেও পিন টানা থাকে, ওই সাইডেও পিন টানা থাকে, এই জন্য উঠানোর সময় সাবধানে উঠাবেন যাতে কোনো পিন যেন ছিঁড়ে না যায়, ঠিক আছে? এখন আমি এই ট্রান্সফরমারটি বা এই চোপারটি মাপবো যে আসলে চোপারটি ঠিক আছে কিনা। এই জন্য আমার লাগবে একটি মাল্টিমিটার লাগবে। আর মাল্টিমিটারটা নিচ্ছি, তারপর আপনাদেরকে মেপে দেখাচ্ছি। হ্যালো ভিউয়ার্স, আমি কিন্তু একা একা ভিডিও করে থাকি, এটা আপনারা অনেকে জানেন। এই জন্য কিন্তু আমি একা যেহেতু মাপতে পারবো না, এইখানে আবার ক্যামেরাটা ধরতে হয় বা মোবাইলটা ধরতে হয়, যেহেতু আমি মোবাইল দিয়ে ভিডিও করি, এই জন্য আমি কিন্তু এখানে একটা ক্লিপে ব্যবহার করছি। একটু আমি দেখেন মিটারটা কোথায় রাখছি একটু লক্ষ্য করি, এই যে 10 রাখছি মিটারটা। এখন আমি এই ক্লিপে শর্ট করে দেখি মিটারটা ঠিক আছে কিনা। দেখেন আমার মিটারটা কিন্তু ঠিক আছে, যে রিডিং দেখাচ্ছে। এখন আমি মেপে দেখাই, যেহেতু এই সাইডে আর এই সাইডে কানেকশন, দেখি এই সাইডটা ঠিক আছে কিনা। আমি একটু দেখি, এই যে আমি এখানে ধরছি, এই যে রিডিং কিন্তু দেখাচ্ছে, এই যে আবার ছেড়ে দিচ্ছি, যেহেতু এখানে আমার রিডিং দেখাচ্ছে, তাহলে আমার এই সাইডটা কিন্তু ঠিক আছে। এখন আমি এই ক্লিপটা খুলে ওই পাশে লাগাই আবার ওই পাশটা চেক করে দেখি ঠিক আছে কিনা। এই ক্লিপটা এই যে এই পাশে লাগালাম, লাগিয়ে এখানে আমি আবার অপর সাইড চেক করি, যেহেতু এটা কানেকশন দিছি নাই, মিটার কোনো রিডিং নাই, এটাও দিছি নাই, দেখেন লক্ষ্য করেন নাই। তারপর আবার এটাও কানেকশন দিছি, এই মিটারে কিন্তু রিডিং নাই। যেহেতু আমাদের এই এক সাইডটা ভালো, ওই সাইডটা খারাপ, আমরা আরেকটু চেষ্টা করি, দেখানোর চেষ্টা করি যে আবার এই পাশে লাগাইছি, যেহেতু এই পাশে আর এই পাশে কানেকশন, এই যে এখানে কিন্তু মিটারে রিডিং দেখাচ্ছে। আবার এটা ঘুরিয়ে দিই, ঘুরে দেওয়ার পর এই পাশে দিই, যদি প্রত্যেকটা পিন দেখানোর চেষ্টা করি, আপনারা একটু লক্ষ্য করে ভালো করে। এই যে একটা পিন ধরছি, মিটারের কোনো রিডিং দেখাচ্ছে না, এইখানে কোনো রিডিং দেখাচ্ছে না, এই পাশে কোনো রিডিং দেখাচ্ছে না। এখন আমরা একটু কয়েলটা ভালোভাবে দেখার চেষ্টা করি যে কোন কোন সাইডে কানেকশন, একটু লক্ষ্য করি ভালো করে। যদি একটু জুম করে নেই তাহলে আমাদের দেখতে সুবিধা হবে, ঠিক আছে। এই যে দেখেন, আমরা কিন্তু একটু লক্ষ্য করি, এই যে এই পাশে কানেকশন, এই যে এই একটা আর এই পাশে একটা, এই যে দেখা যায় কিনা দেখেন একটু লক্ষ্য করেন। এই যে কানেকশনটা, এই যে আর একটা কানেকশন এই যে এই পাশে, এই দুইটা কিন্তু কানেকশন নাই, ঠিক আছে। এটা সেম এই দুই পাশে, যেহেতু আমার এই কোয়ালিটি খারাপ, এখন আমি কোয়ালিটি দেখবো কানেকশনটা কোন জায়গায় কাটছে। ওই কানেকশনটি আশা করি কানেকশন করলেই কয়েলটা ঠিক হয়ে যাবে, যদি ভিতর থেকে না কেটে থাকে। আর যদি ভিতর দিকে কেটে থাকে তাহলে আমি কয়েলটা খুলে যে কোন জায়গা থেকে কাটছে ওখান দিয়ে পেঁচিয়ে তারপরে কয়েলটা কমপ্লিট করবো, ঠিক আছে। চলুন কয়েলটা এখন কমপ্লিট করি। সাইডে যেহেতু চিকন তার থাকে, এই যে দেখেন লক্ষ্য করি, এই যে এখান থেকে কেটে গেছিলো, এই যে তারটা বাই করছি আমি। এখন আরেকবার মাপ দিয়ে দেখাচ্ছি আসলে এখান থেকে কাটছিল নাকি, দেখি একবার চেষ্টা করি দেখানোর। যেহেতু এখানে কানেকশন করছি, এখন আমরা মিটারটা দেখি, যেহেতু এসি তার মাপ কিন্তু কম দেখায়, ঠিক আছে। এই যে সেটটা ঠিক আছে, এখন আমি ওই সেটটা লাগাই, এই যে আমার কিন্তু কয়েলটা সম্পূর্ণ কমপ্লিট, ঠিক আছে। এই কানেকশনটা আমি দিয়ে দেবো, দিয়ে দিলে আমার কয়েলটা কমপ্লিট। আশা করি আমার কাজটি সাকসেসফুল হবে ইনশাআল্লাহ। আমি এটা কানেকশনটা করতেছি, যে কত এটা কেটে গেছে গা শর্ট, এখানে আমরা তারটা কিন্তু ঘুরিয়েছিল, ঘুরিয়ে না নিয়ে সরাসরি এদিক দিয়ে নিলে কিন্তু আমার তারটা শর্ট হবে না। দেখাই, এই যে দিক দিয়ে নিলাম, যেহেতু নিচ দিয়ে ঘুরানো ছিল, আমি তাহলে কী করবো, উপর দিয়ে নিয়ে এটা পেঁচিয়ে পেঁচিয়ে ঝালাই করে দেবো, ঠিক আছে। ঝালাই করে দিয়ে ফিটিং করতেছি। যেহেতু আমার কয়েলটা কমপ্লিট, কয়েলটা এখন আমি সার্কিটে বসাবো, বসিয়ে ঝালাই করে নেব। আপনারা লক্ষ্য করেন, এই সার্কিটে কিন্তু বসাই দিছি। এখন সার্কিটটা উল্টিয়ে ঝালাই করে নেব। আমি কিন্তু ড্রাইভারটা বসাইছি, এখন প্রত্যেকটা কোনা কিন্তু ঝালাই করে নিচ্ছি, সুন্দর সুন্দর করে সোল্ডারিং করে নেব। আমার কিন্তু চোপার বা ড্রাইভারটি ঝালাই করা কমপ্লিট। এখন আমি সার্কিটটি ফিটিং করতেছি, ফিটিং করে আপনাদেরকে দেখা। আমার প্রত্যেকটা কানেকশন করা কমপ্লিট। এখন আমি ব্যাটারি কানেকশন করব আর এসি কানেকশন করে আপনাদেরকে দেখাবো। ব্যাটারি কানেকশন একটা করা আছে, আমি আর একটা করতেছি এবং এসি কানেকশন দিচ্ছি। এই যেটি হচ্ছে ব্যাটারি আরেকটা কানেকশন, প্লাস কানেকশনটা দেওয়া, এটা মাইনাসটা দিচ্ছি। আমাদের আইপিএস কিন্তু চালু হয়েছে। এখন আমি আবার এসি কানেকশন দিচ্ছি যে আসলে এসি কানেকশন লাইন পাই কি না, ঠিক আছে। এই যে এটা হলো আমার এসি লাইন, এসি কানেকশন দিছি, ঠিক আছে। এই যে আমাদের কিন্তু এসি কানেকশন লাইন পাইছে, চার্জিংও হচ্ছে। এই যে আমরা আউটপুট লাইনটা লাগাই, এই যে আমাদের কিন্তু আউটপুট ভোল্টেজটাও আসছে, ঠিক আছে। আমার সার্কিটটি কমপ্লিট। এই যে ইনভার্টার অন করছি, ঠিক আছে, আমার ইনভার্টার লাইনটা কিন্তু অন, ঠিক আছে। এখন আমরা লোড দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এটা কিন্তু এসি কানেকশন, এই যে এখন কিন্তু ips চলতেছে, ঠিক আছে, এখন ips রান। কাজটা কমপ্লিট। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।